নমস্কার, MC astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। আজকে আমরা আলোচনা করব একটা নতুনত্ব এবং নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে আমরা আজকে আলোচনা করব। বিষয়টা আপনারা ভাবছেন কি বিষয়? হ্যাঁ, বিষয়টা হলো শনির প্রকোপ থেকে কিভাবে রক্ষা পাওয়া যায় এবং কি কি ঘটনা ঘটলে শনির দশা চলছে আমরা বুঝতে পারবো, এবং জন্মছকে অবশ্যই শনি যদি নিচস্থ থাকে তার এই এই জিনিসগুলো ঘটতে থাকবে এবং ঘটলে তার প্রতিকার কি, অবশ্যই প্রতিকার আলোচনা করব। এবং শনিদেবের প্রণাম মন্ত্র, যে মন্ত্রের দ্বারা শনিদেব সন্তুষ্ট হন সেই মন্ত্র আজকে আমরা আলোচনা করব ভিডিওর মধ্যে। সবার আগে জেনে নেই, যে সমস্ত জাতক জাতিকা বা বন্ধুরা রয়েছে তাদের অবশ্যই কিভাবে বুঝবেন আপনারা যে আপনাদের শনির দশা চলছে, কিছু লক্ষণ আপনারা আজকের ভিডিওটায় শুনে নিন বা জেনে নিন। প্রথমত দেখবেন যাদের শনির দশা চলছে, শনির দশা সাড়ে সাত বছর থেকে উনিশ বছর অবশ্যই প্রত্যেকটা মানুষকে ভোগ করতে হয়। এবং যাদের জন্মছকে শনি যদি নিচুস্থ থাকে তাহলে তার এই এই লক্ষণগুলো অবশ্যই আপনারা লক্ষ্য করতে পারবেন। প্রথমেই আমি বলি, মাথার চুল উঠে যাবে, আস্তে আস্তে করে মাথার চুল উঠতে থাকবে এবং ধীরে ধীরে কোমরের যন্ত্রণা এবং ব্যথা বেদনা এগুলো হতে থাকবে, অলসতা বৃদ্ধি হবে, একটু দুর্বল হয়ে পড়বেন, একটু কুঁড়ে হয়ে পড়বেন, কুড়মি করবেন এবং অজুহাত দেখাবেন, বিভিন্ন কাজ করবেন হবে না, অজুহাত দেখাতে থাকবেন, অজুহাত টানতে থাকবেন, ধীরে ধীরে যে কোনো ভালো কাজে যাবেন অজুহাত দিয়ে চলে আসবেন। অগোছালো কাজ, অগোছালো কাজ, এলোমেলো কাজ, অগোছানো থাকবেন। আপনি একটা মানে অদ্ভুত ধরনের মাঝে মধ্যে লক্ষণ আপনার মধ্যে লক্ষ্য করা যাবে এবং হাঁটুর যন্ত্রণা হতে থাকবে, ধীরে ধীরে হাঁটুর যন্ত্রণা, হাঁটুর পেন, হাঁটুর জয়েন্টে ব্যথা ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকবে এবং অমনোযোগী হয়ে উঠবেন, চঞ্চল হয়ে উঠবেন, ক্ষিপ্ত হয়ে উঠবেন, কোনো কাজে মন বসবে না, কোনো শুভ কাজ করতে যাবেন বাধা পড়বে, কোনো কাজ করবেন হওয়া কাজ সম্পূর্ণ কাজ বাধা পড়ে যাবে, কাজ সম্পূর্ণ হওয়ার আগেই কাজটা নষ্ট হয়ে যাবে, এই লক্ষণগুলো দেখা যাবে। এবং আপনি হচ্ছে ধীরে ধীরে লক্ষ্যহীন হয়ে পড়বেন। আপনার যে অ্যাম্বিশান, আপনার যে লক্ষ্য, আপনার যে একটা এগিয়ে যাবার পথ, সেটা ধীরে ধীরে আপনি কিন্তু হারিয়ে ফেলবেন, আপনি লক্ষ্যচ্যুত হয়ে যাবেন। এরপর চলে যাই, আপনি হচ্ছে যে যদি কোনো মেকানিক্যালের জিনিসপত্র ব্যবহার করেন, মেকানিক্যালের জিনিসপত্র যদি ব্যবহার করতে থাকেন, ঘড়ি, মোবাইল, টিভি, এগুলো ধীরে ধীরে দেখবেন প্রবলেম হতে থাকবে, খারাপ হতে থাকবে। এইগুলো হচ্ছে যে কিন্তু ধীরে ধীরে আরও লক্ষণ, আরও লক্ষণ, শনির দশা চললে, শনি খারাপ প্রকোপ চললে আরও যেমন হচ্ছে ধরুন আপনি নেশাগ্রস্ত হয়ে পড়বেন, ধীরে ধীরে নেশা, বিভিন্ন ধরনের নেশা আসক্ত হতে থাকবেন, নেশা আসক্ত থাকবেন, জুয়া খেলায় আসক্ত হতে পারবেন এবং ধীরে ধীরে আপনার হচ্ছে যে মানে নখের প্রবলেম হতে থাকবে, নখে আপনার ব্ল্যাক দাগ হতে পারে, ব্ল্যাক স্পট হতে পারে, কালো দাগ হতে পারে, ব্লু দাগ হতে পারে। এইগুলো আপনার পারিবারিক সমস্যা তৈরি হতে পারে, মানসিক সমস্যা তৈরি হতে পারে, শারীরিক সমস্যা হতে পারে। বারংবার আপনি আঘাত পাবেন, বারংবার আঘাত পাবেন। শুভ কাজ করতে যাবেন আপনি আঘাত পাবেন, কোনো জিনিসটাকে সম্পূর্ণভাবে নিজে দায়িত্ব করতে যাবেন আপনি আঘাত পাবেন। অর্থাৎ কর্মক্ষেত্রে সমস্যা তৈরি হবে, কর্মক্ষেত্রে কর্ম ছাঁটাইও হতে পারে, কর্মক্ষেত্রে কলহ হতে পারে, ব্যবসা ক্ষেত্রে গণ্ডগোল হতে পারে। ব্যবসায় আপনাকে আপনি কোনো কাজ করবেন, ব্যবসায় ইনভেস্ট করবেন, সেটাও ডুবে যেতে পারে। আপনি এমন কি আপনি ঋণগ্রস্ত হয়ে পড়বেন। ধীরে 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 এত পরিমাণের আপনি লোকের কাছে টাকা ধার নিতে থাকবেন, আপনি কিন্তু এই টাকা পরিশোধ করতে পারবেন না। এবং এই পরিশোধ না করতে পারার ফলে আপনি কিন্তু পুলিশি বিভিন্ন ঝামেলা, পুলিশি মামলা মকদ্দমা বিভিন্ন দিক থেকে আপনি জড়িয়ে পড়বেন। এই লক্ষণগুলো যদি অবশ্যই আপনার মধ্যে ঘটতে থাকে, আপনি অবশ্যই সতর্ক থাকবেন। আপনি শনির প্রকোপে চলছেন, আপনার শনি প্রভাব চলছে। অবশ্যই এই এইগুলো আপনি লক্ষ্য করবেন, যাদের মধ্যে থাকবে অবশ্যই তাকে সতর্ক করবেন। আপনারা করবেন মাত্র একুশটা শনিবার, একুশটা শনিবার আপনারা শনি মন্দিরে যান। শনিদেবকে সন্তুষ্ট করার কিছু কিছু টিপস আপনাদেরকে বা এবং কিছু কিছু পদ্ধতি আপনাদেরকে বলবো যাদের এই প্রকোপ থেকে বাঁচার জন্য। যেমন ধরুন আপনাকে একুশটা উনি মানে শনিবার আপনাকে করতে হবে, একুশটা শনিবার অবশ্যই আপনাকে করতে হবে। কি করতে হবে না, মাস কলাই, নারকেল, গোটা নারকেল এবং সরষার তেল এবং কিছু খুচরো পয়সা মন্দিরে যে দান করুন। প্রতি শনিবার মন্দিরে গিয়ে যে দান করুন, দেখবেন তাতে আপনার কিন্তু অনেক উপকার হবে। এবার কি করবেন, শনি হলো হচ্ছে শিবের উপাসক, শনি হচ্ছে শিবের উপাসক, শিব ভক্ত, শৈব ভক্ত শনি। তাই আপনারা যদি সোমবার করেন, সোমবার হচ্ছে যে শিবের বার, যদি ব্রত করেন, শিবকে যদি একটা বেলপাতা দুর্বা দিতে পারেন সোমবার, তাহলে অবশ্যই কিন্তু শনিদেব সন্তুষ্ট হবেন। এবং শনির গুরু হচ্ছে দক্ষিণাকালী। তাহলে শনির গুরু যদি দক্ষিণাকালী হয়, তাহলে আপনারা শনিবার দক্ষিণাকালীর পূজা করুন, দক্ষিণাকালীকে একটা বেলপাতা দিন, তাহলে কিন্তু শনিদেব সন্তুষ্ট হবে, শনিদেব আশীর্বাদ করবে আপনাদেরকে। এবং যদি পারেন হনুমানজির আরাধনা করুন, হনুমানজির আরাধনা করলে শনিদেব কৃপা বর্ষণ হবে, শনিদেবের আশীর্বাদ পাবেন। এবং প্রতি মঙ্গলবার যদি আপনি শনি মানে হনুমানজির পাঁচালি পাঠ করতে পারেন, হনুমান চল্লিশা পাঠ করতে পারেন, হনুমানজির পূজা করতে পারেন, লাল সিঁদুর দিতে পারেন, কিছু না, মঙ্গলবার দিন হনুমান হনুমানজির মন্দিরে যাবেন, একটা লাড্ডু দেবেন এবং তার সাথে হচ্ছে যে একটু গেরুয়া সিঁদুর হনুমানজির কপালে একটু ঠেকিয়ে আসুন, দেখবেন আপনি হচ্ছে শনির আশীর্বাদ পাবেন। আর যে একুশটা শনিবার আপনারা করবেন, একুশটা শনিবার যদি একুশটা শনিবার প্রত্যেক শনিবার যদি কালো কুকুরকে যদি কিছু খাওয়ানো যায় বা কিছু খাদ্য দেওয়া যেতে পারে, তাহলে কিন্তু শনির প্রকোপ থেকে আপনি অনেকটাই মুক্তি পাবেন। এবং যদি কোনো বৃদ্ধ মানুষকে বৃদ্ধ মানুষকে যদি হেল্প করেন, জ্যোতিষশাস্ত্রে বলছে শনি হচ্ছে বৃদ্ধ, শনি হচ্ছে বৃদ্ধর গ্রহ, তাই বৃদ্ধ মানুষকে যদি আপনি হেল্প করেন, বয়স্ক মানুষদেরকে যদি আপনি পাশে দাঁড়ান, বয়স্ক মানুষকে যদি কিছু খাবার দেন, তাতেও কিন্তু শনিদেব সন্তুষ্ট হয়। জ্যোতিষশাস্ত্রে বলেছে শনি শুধু দান করলে নয়, শনি হচ্ছে যে একদম একদম যদি আপনি শনিদেবের যদি নিষ্ঠার সাথে, শনিদেবকে যদি নিষ্ঠার সাথে নিষ্ঠার সাথে ব্রত পালন করেন, নিষ্ঠার সাথে যদি মানুষের পাশে থাকেন, অসহায় মানুষের পাশে থাকেন, মুমূর্ষ মানুষের পাশে থাকেন, তাহলে কিন্তু শনিদেবের আশীর্বাদ আপনি অবশ্যই পাবেন, শনি গ্রহ থেকে আপনি অবশ্যই উদ্ধার পাবেন। এবং যদি পারেন একটা লোহার আংটি অবশ্যই হাতে পরে রাখুন, তাহলে শনিদেবের তাতেও হচ্ছে যে আশীর্বাদ পাবেন। এবারে চলে যাচ্ছি, যদি পারেন মন্দিরে গিয়ে শনির প্রার্থনা প্রণাম মন্ত্রটা অবশ্যই পাঠ করবেন। যে একুশটা শনিবার যাবেন, চেষ্টা করবেন পাঠ করার জন্য, তাতে শনিদেব আরও সন্তুষ্ট হবে। নীলাঞ্জন চয় প্রক্ষাং রবিসুত মহাগ্রহম ছায়াগর্ভ সম্ভূতাং তং নমামি শনৈশ্চরম। আবারও বলছি, নীলাঞ্জন চয় প্রক্ষাং রবিসুত মহাগ্রহম ছায়াগর্ভ সম্ভূতাং তং নমামি শনৈশ্চরম। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি ভালো লেগে থাকে আপনারা আপনাদের পরিবারকে এবং আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনদেরকে শেয়ার করুন, তারা তাদের উপকার হবে। যদি মনে হয় আমার এই ভিডিওটা আপনাদের উপকারে লাগবে বা উপকারের প্রয়োজন বা উপকারের দরকার, তাহলে আপনারা শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। নমস্কার।